J D Vance and his wife Usha set off for Israel on Monday, the latest effort by the Trump administration to shore up the twelve-day-old ceasefire between Israel and Hamas.
আলাইকুম দর্শক, জার্নাল ইনফো টিভির পক্ষ থেকে স্বাগতম। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তিনি গতকালকে গমন করেছেন ইসরায়েলে। ইসরায়েলে শান্তি ও নিরাপত্তা বিষয়ক কথা বলতে, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিষয়ক কথা বলতে তিনি সেখানে গমন করেছেন এবং তাকে ব্রিফ করেছেন ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু। তিনি ঠিক এমন একটি সময় ইসরায়েলে গমন করলেন যেখানে যখন হামাসের ক্ষেপণাস্ত্রে দুইজন ইসরায়েলি মৃত্যুর অভিযোগ তুলে ইসরায়েলে নেতানিয়াহু বাহিনী কর্তৃক খুবই গুরুতর একটি আক্রমণ করা হয়। সেখানে একশো তিপ্পান্ন টন বোমা নিক্ষেপ করা হয়, এটা ইসরায়েল নিজে স্বীকার করেছে এবং গণমাধ্যমে খবর এসেছে পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি মৃত্যুবরণ করেছে। তো ঠিক এমন একটি সময়ে তিনি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তার সস্ত্রীক সহকারে ইসরায়েলে গমন করছেন। তাহলে এখন ইসরায়েলে যখন তিনি এই গমন করার উদ্দেশ্যটা হলো কি, নিরাপত্তা এবং শান্তি বিষয়ক বিষয়ে মধ্যপ্রাচ্যের এই খবরাখবর তিনি সংগ্রহ করার জন্যে। তাহলে এটা কি ধরনের নিরাপত্তা এবং শান্তি বিষয়ক গমন তিনি করলেন, যেই গমনে করার পূর্বেই ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের পঁয়তাল্লিশ জনকে মারা হলো এবং বলা হচ্ছে যে দুইজন ইসরায়েলিকে ক্ষেপণাস্ত্র দ্বারা মৃত্যুবরণ করার কারণে তারা এই আক্রমণ চালিয়েছে। কিন্তু হামাস কর্তৃক তাৎক্ষণিকভাবেই এর প্রতিক্রিয়া দেওয়া হয়, তারা এ ধরনের কোনো হামলা করেনি বলে তারা বলেছেন। ইতিপূর্বে অনেকবার খবরে এসেছে আশিবার ইসরায়েল কর্তৃক এ ধরনের যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার অভিযোগ রয়েছে। ইসরায়েল যতবারই এই হামাসের সাথে এবং ফিলিস্তিনদের সাথে যুদ্ধবিরতির চুক্তি করেছে, ততবারই তারা আবার নিজেরাই এই ধরনের চুক্তি ভঙ্গ করেছে। তাই এই প্রেক্ষাতে গত দশই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বিশ দফা দাবি নিয়ে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সাথে সাথে মিশরের প্রেসিডেন্ট এবং তুরস্কের প্রেসিডেন্ট সহ অন্যান্য মধ্যপ্রাচ্যের নেতারা এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তিতে স্বাক্ষরের বিনিময়ে তারা বন্দি বিনিময় চালু করে এবং কি ফিলিস্তিনিদেরকে ত্রাণ সামগ্রী এবং খাদ্য সামগ্রী পৌঁছানোর বিষয়েও তারা মতামত পোষণ করে এবং একমত পোষণ করে। ঠিক এই চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার প্রায় দশ দিন না যেতেই আবার একটি অভিযোগ করা হয় যে হামাসের ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের দুইজন সৈন্য মৃত্যুবরণ করে, তাই তাদের উপরে অকথ্যভাবে হামলা চালানো হয়। তো এই এমন একটি পরিস্থিতিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছ থেকে ব্রিফিং নেওয়ার জন্য। তাহলে তিনি কী ধরনের ব্রিফ গ্রহণ করবেন এবং তিনি মধ্যপ্রাচ্য সম্পর্কে কী ধরনের খবর সংগ্রহ করবেন, বা পঁয়তাল্লিশ জন সাধারণ ফিলিস্তিনিকে মেরে ফেলার যেই খবর এসেছে এটার ব্যাপারে মার্কিনীদের কী মতামত আছে? সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন যে এই শান্তি চুক্তির মধ্যেই যখন আবারও বোমা হামলা হলো এবং মৃত্যুর খবর আসলো, এ ব্যাপারে তার মতামত জানতে জানতে চেয়েছিলেন। তখন তিনি বলেছিলেন যে শান্তি চুক্তি অব্যাহত থাকবে। তাহলে এটা কী ধরনের শান্তি চুক্তি অব্যাহত থাকবে যেখানে সাধারণ মানুষ মৃত্যুবরণ হচ্ছে, যারা নিরস্ত্র এবং কি ঘুমন্ত শিশুরা মৃত্যু মৃত্যুর দিকে ঢলে পড়ছে? তাহলে এটা কী ধরনের শান্তি চুক্তি হলো? এই নিয়ে সারা দেশে তুলপাল সৃষ্টি হয়ে গেছে। হামাসের একজন নেতা খালিদ আল হায়া তিনি বলেছেন এই চুক্তি বাস্তবায়ন হওয়া খুবই ডিফিকাল্ট তিনি মনে করতেছেন, কারণ এটাতে কোনো প্রকার বাস্তবায়ন হওয়ার কোনো লক্ষণ তিনি দেখতেছেন না। তিনি আরও বলেছেন যে আমরা কঠোরভাবে চেষ্টা করতেছি যাতে এই চুক্তি বাস্তবায়িত হয়, কিন্তু কতটুকু বাস্তবায়ন হবে বা হবে কি না আদৌ তা তিনি এ ব্যাপারে জানতে পারেন না বা বলতে পারতেছেন না। তো এই ছিল মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ইসরায়েল ভিজিট সম্পর্কিত তথ্য এবং কি এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে পারেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।